সুপ্রভাত বন্ধুরা, আজকের দিনটি এখান থেকে শুরু করলাম। সকাল হয়েছে, তা তো আপনারাই দেখতে পাচ্ছেন। আমাদের আবহাওয়াটা যে কী তা আমরা বুঝতে পারলাম না। কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি, আর তার মধ্যে গরম কি পরিমাণ। আর এখন দেখুন আকাশের অবস্থা, রৌদ্রের ইয়ে। এভাবেই চলে আমাদের ইয়ে। যাই হোক, ঘুম থেকে উঠে ঠাকুর ঘর খুলে তারপর এখন সম্পূর্ণ বাড়ির গেট, দরজা সব কিছু খুলতে হবে, তারপর চা খেতে আসবো।
আটটা।
কয়টা?
আটটা।
ঠিক আছে। তুমিও ন 7টা উঠটা উঠিও, এত আগে উঠিও না।
মুই উঠিয়া পেশাবি করছি।
হ্যাঁ।
উঠিয়া গিয়া আবার গিয়া আবার
আমি আসলে রুমি আমারে কইল, তুমি বলে ঘুমর কাঙ্গাল, ঘুমর কাঙ্গাল তুমি। ঘুমর লাগি ইয়ো বেশি।
আর বেশ ঘুমায়।
হ্যাঁ, তাই হইল। তখন আমি তো তাই কথার লগে মিলে না।
আমি ঘুমাই। মুই একবার উঠছি, উঠিয়া আমার ঘুম আসাইছিল। লাইট আবার মোবাইলও নাই। মাছ দিয়েছি, সোয়েটার খাইয়া
ও।
আবার লাগাইয়া আবার দেখি দাদা গলার
না, 7টা উঠটা তুলি যাইও। তোমার যখন সকালে উঠার অভ্যাস, 7টা উঠটা।
চলে আসলাম ঠাকুর ঘরে, দিদির সাথে অনেকক্ষণ আলাপ করে তারপর ঠাকুরের নিদ্রা ভাঙাতে চলে আসলাম। প্রতিদিনকার মতোই, এটা রোজকার মতোই কাজ, এবং এই কাজটা না করতে পারলে আমার শান্তিও আসে না। তাই কিছুদিন আমার মেয়ে করেছিল, এখন আবার যথারীতি আমি সকাল সন্ধ্যা দুবেলাই, আমার তিন বেলাই বলা যায়। আপনাদের সাথে অনেক দিন হয় ফুল তোলা শেয়ার করি না, ফুল তুলতে চলে আসলাম। আসলে আমার গাছে মানে বাগানে জবা ফুল বলতে একটাও ফুল নেই, কারণ এবার জবা ফুল গাছে কী কারণে যে ফুল ধরে না সেটাও আমি বুঝতে পারি না। যাই হোক, করবি ফুল দিয়েই এবার ঠাকুরের পুজো করতে হয়। আর এদিকে নালি শাক, যেটা আমরা বলি সাধারণত পাট শাক সবাই বলে, দেখুন কি অনেক বড় হয়ে গেছে। এই আমার ভাড়াটিয়া যিনি, ওনাকে আমি বলেছি যে আপনারা নিয়েও খাবেন, ওনারাও নিয়ে খান, আমরাও খাই, আমার ভাগনাবুকেও এনে দিই, সবাই মিলেমিশে আমরা একটা কিছু হলে তিনটা পরিবারে মিলেমিশেই আমরা খেতে হয়, এটার মধ্যে একটা আনন্দ আছে। এদিকে দেখেন কালকে কাঁঠাল আনা হয়েছে, শ্রাবণ মাসের কাঁঠাল নাকি ইয়ে থাকে, কুশগুলো শক্ত থাকে। তা আমার ঘরে একদম লেটা কাঁঠাল কেউ পছন্দ করে না, মানে শক্ত যে কুশগুলো এগুলো ওরা খেতে ভালোবাসে। ওরা বলতে কি, ও আমার মেয়ে আর মেয়ের বাবা দুজন। আর আমার তো সম্পূর্ণরূপে নিষেধ কাঁঠাল, চিংড়ি মাছ আর খাসির মাংস। আর আজকে সকালের টিফিনটা কি করলাম সেটা আর আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। আসলে চিড়া আর দই এই হলো আজকে সকালে টিফিন।
টিফিন খেয়ে স্নান করে ঠাকুর দিয়ে তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। সবগুলা আসলে ভিডিও করতে মনেও থাকে না, আর একা হাতে করতে হয়, তাই সবগুলা করা সম্ভবও হয় না, সব দিন করা সম্ভব হয়ে ওঠে না। এসব কাজের মধ্যে অনেক কাজই আমি করি, কিন্তু তা আমি ভিডিও করতে ভুলে যাই, প্রায় সময়ই ভুলে যাই। এখন রান্না করতে এসেছি। আজকে আসলে রান্নার ইয়েটা হচ্ছে নিরামিষ, পেঁপে দিয়ে আলু দিয়ে আর ডালের বড়া দিয়ে তরকারি। এটা অনেক দিন হয় খাই না, তাই করতেছি। আর যে নতুন মাসি আসছেন, উনার হাতের রান্নাটা আসলে ততটা মানে জুৎসই না, কিছুদিন হয়তো দেখিয়ে দিতে হবে, তারপর উনি করতে পারবেন, কিন্তু তখন হয়তো উনার যাবার সময় হয়ে যাবে, এটাই বাস্তব। আচ্ছা, যাই হোক, আমি রান্নাটা করে নিচ্ছি, উনি অবশ্য অন্য সব কিছুই করে রেখেছেন, মশলা তারপরে সবজি এইগুলা কেটে কুটে আমি এসে রান্নাটা করে নিলাম। এই কাজগুলাই যথেষ্ট। এদিকে রুই মাছের তরকারি, আর এদিকে বসিয়েছি পেঁপে দিয়ে আর ডালের বড়া দিয়ে একটা তরকারি। তারপরে টক করে নিয়েছি, মিষ্টি টক, এটাকে মিষ্টি টক বলে, করে নিয়েছি। এই দেখেন পেঁপে তরকারি, মাছ ভাজা, ওইটা মাসিয়ে করে নিয়ে দিদি করে নিয়েছে। আর খালি মাছের তরকারিটা আমি করে নিয়েছি, টকটাও আমি করে নিয়েছি। আর মেয়ের জন্য এটা কি পাতা বলে, পাতা বড়া। এই আজকে দুপুরের মেনু আমাদের। আর এদিকে দেখেন আমি বাড়ির থেকে বাগান বিলাসের একটা ডাল নিয়ে আসছিলাম, একটা বালতির মধ্যে শুধু গেঁথে রেখেছিলাম। আমার সম্পূর্ণ ইয়েটা গ্রিলের ইয়েটা পেঁচিয়ে গেছে। আর ওই দুইটা গাছ অনলাইনে কিনে এনে লাগিয়েছিলাম। এই গাছটার ফুল ধরে, কিন্তু আর একটা যে গাছটা সেটার ফুল ধরে না।
আসলে ভিডিও <clears throat> blog করতে পারিনি। আমার বাসারই একটি ছেলে গতকালকে চলে গেল বিদেশে, তাই মন মেজাজটাও খুব একটা ভালো ছিল না। আজ আর হোক, নিজের ছেলের মতোই দেখতে, সবসময়ই হাসি খুশি কথাবার্তার মধ্যে থাকতো। আমাদেরকে নিয়ে ওর মা আমরা সবসময় একসাথেই গল্প গুজব সব কিছু, মন মেজাজটাও সব আমাদের ভালো ছিল না, বিশেষ করে তো আমার ভালোই ছিল না। কারণ এরকম আমরা যাদের উপর ভরসা করি তারাই যখন বাইরে চলে যায়, মানে যেতে বাধ্য হয়, চলে যায় বললে ভুল হবে, যেতে বাধ্য হয়, পরিস্থিতি পরিবেশ সব কিছুর উপরে বাইরেই চলে যাচ্ছে। সেই কারণে আসলে আমরা বয়স্ক যারা তারা একটু অনুতপ্ত হওয়ার মতোই থাকে। যাই হোক, সে স্কলারশিপ নিয়েই গেছে, ভগবান মঙ্গল করুক, সে সেখানে ভালো রেজাল্ট করুক, সেটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। আর এদিকে আমাদেরও দেশের যে পরিস্থিতি, তাতে নিজের ছেলে মেয়েই বলেন আর অন্যের ছেলে মেয়েই বলেন, দেশে থাকাটা ততটা আমি মনে করি এখন নিরাপদ না। যত দূর পাঠানো যায় ততই ভালো, কারণ সেরকম পরিস্থিতি আমাদের এখন আর নেই। কাছে ছেলে মেয়ে থাকলে যে ভালো থাকবে সেটাও না, সে কারণে বাইরেই পাঠাতে হয়। আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের ছেলে মেয়েদেরকে দেশে থাকলে সাধারণত কোনো না কোনোভাবে রাজনীতির সাথে জড়িয়ে যাবে, সেই জন্য আমরা সাধারণত এরকম ছেলে মেয়েদের জীবন নষ্ট করতে চাইও না। তাই চাই যে যেভাবেই হোক ওরা তাদের জীবনটা তারাই আলোয় আলোকিত করুক। যাই হোক, আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা খরচ করতে হয় না, একটা করলেই হলো।
এইটুকু আমি আপনাদের কাছে চাচ্ছি।